এক নম্বরে রয়েছে কলা। কলাতে রয়েছে পটাশিয়াম ও ভিটামিন বি, যা রক্ত সঞ্চালন ও হরমোনের ভারসাম্য বাড়ায়। আরও রয়েছে ব্রোমেলাইন এনজাইম, যা টেস্টোস্টেরন বাড়াতে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট, যা শুক্রাণুর গুণমান উন্নত করে, শক্তি যোগায়, যৌন সহনশীলতা বাড়ায়। বন্ধুরা, আপনারা প্রতিদিন কমপক্ষে সকালে এক থেকে দুইটি কলা খাওয়া নিরাপদ এবং উপকারী। দুই নম্বরে রয়েছে খেজুর। খেজুরে রয়েছে প্রাকৃতিক চিনি ও শক্তি, যা দ্রুত এনার্জি দেয়, যৌন সহনশীলতা বাড়ায়। অ্যামিনো অ্যাসিড ও জিঙ্ক, যা শুক্রাণুর গুণমান উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ, যা হরমোনের ভারসাম্য ঠিক রাখে এবং যৌন দুর্বলতা কমায়। বন্ধুরা, প্রতিদিন কমপক্ষে তিন থেকে পাঁচটি খেজুর খাওয়া শরীরের জন্য ভালো। তিন নম্বরে রয়েছে কাঠবাদাম। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, যা শুক্রাণুর গুণমান ও গতি উন্নত করে। আরও রয়েছে জিঙ্ক ও ম্যাগনেসিয়াম, যা টেস্টোস্টেরন বৃদ্ধি করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্ত সঞ্চালন বাড়িয়ে যৌন ক্ষমতা বৃদ্ধি করে। আরও রয়েছে বন্ধুরা প্রোটিন ও স্বাস্থ্যকর চর্বি, যা দেহের শক্তি যোগায়। প্রতিদিন চার থেকে ছয়টি ভেজানো কাঠবাদাম সকালে খালি পেটে খাওয়া শরীরের জন্য অনেক ভালো। বন্ধুরা, চার নম্বরে রয়েছে পানি ফল। পানি ফলে রয়েছে জিঙ্ক ও আয়রন, যা শুক্রাণুর সংখ্যা ও গুণমান বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট, যা যৌন হরমোনের ভারসাম্য ঠিক রাখে, শক্তি যোগায়। এতে থাকা প্রাকৃতিক কার্বোহাইড্রেট দ্রুত শক্তি দেয়। দ্রুত শক্তি দিয়ে শীতল প্রকৃতির শরীরের অতিরিক্ত তাপ কমিয়ে যৌন ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। পানি ফল কাঁচা বা সেদ্ধ যে কোনোভাবে খাওয়া যায়, যে কোনো উপায়ে খাওয়া শরীরের জন্য অনেক ভালো। বন্ধুরা, পাঁচ নম্বরে রয়েছে অতি পরিচিত কিশমিশ। কিশমিশে রয়েছে আর্জিনিন, যা যৌন দুর্বলতা কমায় ও শুক্রাণুর সংখ্যা বাড়ায়। প্রাকৃতিক চিনি ও এনার্জি, যা দ্রুত শক্তি দেয় এবং সহনশীলতা বাড়ায়। আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত সঞ্চালন উন্নত করে ও যৌন হরমোনের ভারসাম্য বজায় রাখে। ক্যালসিয়াম ও বোরন, যা টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সহায়তা করে। বন্ধুরা, আপনারা প্রতিদিন এক মুঠো অথবা দশ থেকে পনেরোটি কিশমিশ ভিজিয়ে সকালে খাবেন। বন্ধুরা, ছয় নম্বরে রয়েছে ডিম।
ডিমে রয়েছে উচ্চমানের প্রোটিন, যা বীর্য উৎপাদন ও শুক্রাণুর গুণমান উন্নত করে। আরও রয়েছে ভিটামিন বি ফাইভ ও ভিটামিন বি সিক্স, যা হরমোনের ভারসাম্য ঠিক রাখে এবং যৌন উত্তেজনা বাড়ায়। আরও রয়েছে জিঙ্ক ও সেলেনিয়াম, যা টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে, যা যৌন ক্ষমতা বৃদ্ধিতে জরুরি। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্ত সঞ্চালন উন্নত করে যৌন দুর্বলতা কমায়। প্রতিদিন কমপক্ষে এক থেকে দুইটা সেদ্ধ ডিম খাবেন। বন্ধুরা, সাত নম্বরে রয়েছে খাসা ছানা। খাসা ছানা রয়েছে উচ্চ প্রোটিন, যা শুক্রাণুর সংখ্যা ও গুণমান উন্নত করে। জিঙ্ক ও ম্যাগনেসিয়াম টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, যা যৌন দুর্বলতা কমায়। ফাইবার ও আয়রন, যা রক্ত সঞ্চালন ও শক্তি বৃদ্ধি করে। ভিটামিন বি কমপ্লেক্স যৌন স্নায়ুর কার্যক্ষমতা বাড়ায়। খাসা ছানা আট থেকে দশ ঘন্টা পানিতে ভিজিয়ে প্রতিদিন এক মুঠো খাসা ছানা সকালে খেতে পারেন। বন্ধুরা, আট নম্বরে রয়েছে রসুন। রসুনে রয়েছে এলিসিন। রসুনে থাকা এই উপাদান রক্ত সঞ্চালন বাড়ায়, যা যৌন ক্ষমতা উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট শুক্রাণুর গুণমান রক্ষা করে এবং বীর্য ঘন করতে সাহায্য করে। সেলেনিয়াম ও জিঙ্ক, যা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সহায়ক। ইমিউন সিস্টেম শক্তিশালী করে শরীরকে সুস্থ রাখায় যৌন দুর্বলতা কমে আসে। বন্ধুরা, প্রতিদিন খালি পেটে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন খাওয়া শরীরের জন্য অনেক ভালো। বন্ধুরা, নয় নম্বরে রয়েছে মধু। মধুতে রয়েছে প্রাকৃতিক এনার্জি বুস্টার। মধুর প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত শক্তি যোগায়। আরও রয়েছে ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ জিঙ্ক, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট শুক্রাণুর গুণমান উন্নত করে, হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। মধুতে থাকা কিছু প্রাকৃতিক এনজাইম টেস্টোস্টেরন বৃদ্ধি করতে সহায়তা করে। আরও রক্ত সঞ্চালন বাড়ায়, যৌন দুর্বলতা দূর করে, সহনশীলতা বৃদ্ধি করে। প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ খাঁটি মধু সেবন করবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনে।